পেস্টে দেনে।
মাছ দেন, মাছ দেন।
তো ভাইয়া কিছু দেয় না? না
হ্যাঁ, শুধু বেগুন বেগুন।
খান খান, আপনি উঠাই না, খান আপনারা খান। এক চামচ রাইস দাও। হেলা ওই যে আপুরে দাও একটু একটু, অল্প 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 দেখ। হ্যাঁ ঠিক আছে ভাই, এলা যাও। বদিরে যেহেতু দিবেন আমি না করি কেমনে?
তুই শসা দিবি, ডিম দিবি, বেগুনি দিবি, বুঝছস, লেবু দিবি।
আমি তো সজীব
এই খাওয়া দাওয়া কি ঠিক আছে নি রমজান? হ্যাঁ,
আমার কুমার প্রবলেম।
দিয়ে খালি খাইতে দেন আপনারা, জামাই আর এখন তো খাওয়া শেষ করেন না। প্রতি টেবিলে দুইজন করে সেট করে দিয়ে দেন, করে দিবা ঠিক আছে, একটু একটু করে দাও। হ্যাঁ হ্যাঁ, এলাই পাশে দাও আপুর একটু, এদিকটা দাও, এদিকটা দাও, আপুরে দাও, এই যে ভাবিরে দাও। অল্প করে দিবা, বেশি না, অল্প অল্প ভাইয়া, অল্প।
বাসায় কম খায়, বাইরে কম খায়, টাকা টাকা বেশি।
অল্প অল্প করে দাও, অল্প দেন, অল্প লন, ভিডিও করতেছি।
কেন কত?
এই একটা করে খাবার দিয়ে দাও, তাড়াতাড়ি একটা করে দিয়ে দাও।
তিনটা তিনটা লইলা।
ভাইয়া কেসটা একটু দাও, ভাইয়া কেসটা দেখাও। আর তাকাও, খাবার সারা উড়ান লাগে, দেওয়ার সময় উঠেছি অনেক তো লই আবার।
ভালো
একটু হাসি দেন মিয়া, এমন জিংরা লেগে রয়েছেন কে? একটু হাসি দেন দাদা। দাদা আপনি কি কাটে না?
তোমার সিস্টেম করে দিই। মাছ দেন, মাছ যারা মাছ না খাইবো।
মাছ না, মাছ দিয়া দাও, দেয় না খাইবো মাছ তো আর সমস্যা নাই, যে না খাইলে।
রাইস দিতারেন তুমি। আচ্ছা রেখে দিন। দাঁড়া, ওইটা খাও তুমি। তুমি কি আছে?
লাগবে না কেন?
হ্যাঁ লিটন।